আসসালামু আলাইকুম। সেনাকুঞ্জে বেগম খালেদা জিয়া ডক্টর ইউনূস একসাথে বসে আছে। এইটা কখনো শেখ হাসিনা ভাবছিল? শেখ হাসিনা কখনো স্বপ্ন দেখছিল যে এই এই বেগম খালেদা জিয়া মৃত্যু শয্যায় থেকে এসে সেনাকুঞ্জে সবার সাথে মধ্যমণি হয়ে থাকবে? চিন্তা করছিল কখনো? করেনি। এই যে রাজনৈতিক প্রতিহিংসা দেখেন, একজন মানুষকে পনেরো বছর কিভাবে দমায় রাখলো। আমি বেগম খালেদা জিয়ার পক্ষে কথা বলতেছি না, আবার শেখ হাসিনার বিপক্ষে সেটাও না। ট্রাম্প জিতলো, তার অপোজিট দল বলতেছে ট্রাম্প জিতছে, welcome, আমি তাকে সব জায়গায় সাহায্য করব ক্ষমতা হস্তান্তরের জন্য। আর আমার দেশের সরকার করে কি, একজন ক্ষমতায় আসলে আরেকজন এসে জেলে ঢুকায়, অবৈধ মামলা দেয়, উল্টাপাল্টা কাহিনী করে। এই মামুনুল হক কখনো ভাবছিল এখানে আসবে? এই জামাতের আমির কখনো ভাবছিল সবাই একখানে হবে? রাজনীতির মডেলটা এরকম হওয়া উচিত, এরকম হওয়া উচিত। আমরা প্রতিহিংসার রাজনীতি এমন একটা জায়গাতে নিয়ে পৌঁছাইছি, এমন একটা জায়গাতে একজন ক্ষমতায় আসার পরে আরেকজন বা আরেক দলের নেতাকর্মীদেরকে মারপিট করে মানে ধান খেতে ঘুমাইতে হয়। বিএনপির নেতারা পনেরো বছর ধান খেতে ঘুমাইছে। এখন যদি আবার আবার যদি সাপোজ আপনি ধরেন যে বিএনপি এখন ক্ষমতায় আসলো, আসার পরে বিএনপি ঠিক সেম কাজটাই করলো, প্রতিহিংসা, প্রতিহিংসার রাজনীতি, প্রশাসনকে নিজেদের করণ, তাহলে এই পাঁচ থেকে সাত বছর দশ বছর আবার ক্ষমতায় থাকবে, থাকার পরে আরেকজন এসে সেম কাজটাই করবে, সেম কাজটাই করবে। আমার মনে হয় যে প্রতিহিংসার রাজনীতি বাদ দিয়ে একটা সুসম্পর্কের মাধ্যমে সুন্দর একটা দেশ গড়া উচিত। সত্যি এই দেশটা প্রত্যেকটা মানুষের। তাহলে আমরা কেন ওকে জামাত শিবির ট্যাগ লাগাই, আমরা কেন ওকে শিবির ট্যাগ লাগাই, আমরা কেন ওকে ছাত্রলীগ ট্যাগ লাগাই, আমরা কেন ওকে যুবলীগ ট্যাগ লাগাই? দরকারটা কি? আমার মনে হয় কোনো দরকার নেই। আজকে এই দৃশ্যটা দেখে সত্যি আমার কাছে ব্যক্তিগতভাবে ভালো লাগছে, আপনার কেমন লাগছে আমি জানি না, তবে রাজনীতির মাঠটা এরকম হওয়া উচিত, কোনো একটা সংকট সবাই একখানে এসে পরামর্শ করে সেই সংকট থেকে উত্তরণ, এটাই হওয়া উচিত। সবার জন্য শুভকামনা। সর্বোপরি এই দেশটা আমার, আপনার, এই দেশটা প্রত্যেকটা মানুষের। প্রতিহিংসা মুছে যাক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।